আমাদের বাড়িতে আসা হয়নি বলে এই জিনিসটা দেখো। Hi friends, welcome back to my new blog. আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো আজকে বাড়িতে বাবা এসছে, তো বাবা আসার সব ভিডিওই আমি করেছিলাম, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, আমার ফোনে সব কিছু ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, ফোনটা ভালো হয়েছে এই অনেক। তো এই সকালের এই যে খাবারের ভিডিওটা যখন করব তখন জানো ফোনটা অন হচ্ছিল না, তখনও ভাবতে পারিনি যে ফোনটা খারাপ হয়ে গেছে। তো এই ভিডিওটা আমি দেবার ফোনে করে রেখেছিলাম, যে ফোনটা একটু পরে আমি চেক করে দেখছি কি হয়েছে, পরে দেখছি যে যা সবই চলে গেছে। তো এই ভিডিওটা আমি দেবার ফোনে করে রেখেছিলাম। তো এই হচ্ছে সকালের জলখাবার, তো রুটি, ছোলার ডাল আর বেগুন ভাজা, এই হচ্ছে সকালের জলখাবার রয়েছে। আর বাবা হচ্ছে আসার সময় আমার মেয়ের জন্য কী কী নিয়ে এসছে সব কিছুই আমি তোমাদেরকে দেখাবো, তো তার জন্য স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো সকালে জলখাবার রেডি হয়ে গেছে, সবাইকে এখন খেতে দিয়ে দেবো। এখানে খাবার কিন্তু আমি বাড়া শুরু করে দিয়েছি। তো চলো, আর বাবা তো আসার সময় পাটিসাপটা পিঠে নিয়ে এসেছিলো, সেটাও আমি একটা করে করে দিয়ে দিচ্ছি। চলো তাহলে ওদেরকে খেতে দিয়ে দিই, পরে কথা বলছি। তো বন্ধুরা, একবারে দুপুরে রান্না বান্না সমস্ত হয়ে গেছে, তারপরে আবার চলে এসেছি তোমাদের কাছে। এখানে দেখো পনিরের তরকারি করছি, আলু পটল দিয়ে পনিরের তরকারি। রান্নাটা আমার হয়েই এসছে। তো তোমাদেরকে তো আগেই বললাম আমার ফোনটা একটু খারাপ হয়েছিল, সেই কারণে আর কোনো কিছু ভিডিও আমি করতে পারিনি। ভাবলাম ফোনটা তো গেছে আজকে মনে হয় আর ঠিকঠাক হবে না। তো যাই হোক, অনেক কষ্টে ভিডিওগুলো চলে গেলেও ফোনটা ঠিক হয়েছে। তো সমস্ত কিছু রান্নাবান্না আমার হয়ে গেছে, কি কি রান্না করেছি সব কিছু তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো আমার তো যথেষ্টই মন খারাপ শুরু হয়ে গেছিলো যে গেল আজকে আমার ফোনটা গেছে, আর মনে হয় ঠিক হবে না। তো যাই হোক, অনেক চেষ্টা করে ফোনটা ঠিক হয়েছে, এটাই অনেক। তো চলো, রান্নাবান্না শেষ হয়ে গেছে, বাদবাকি কাজকর্ম সেরে পরে আবার ফিরছি, তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা চলে এসেছি একবারে দুপুরবেলাতে। তো কি কি রান্না করেছি চলো একবার তোমাদেরকে আমার সমস্ত রান্নার ফাইনাল লুক দেখিয়ে দিই। এখানে আলু আলু পটল দিয়ে পনিরের তরকারি করেছিলাম, আর এদিকে হচ্ছে সজনের ডাঁটা সর্ষে বাটা। এই সজনের ডাঁটাটা কিন্তু আমার বাবাই নিয়ে এসেছিলো। আর এই হচ্ছে ডাল করেছি, মুসুর ডাল, প্লেন মুসুর ডাল করেছি। আর এদিকে রয়েছে হচ্ছে তোমার শাক ভাজা আর উচ্ছে ভাজা, আর মেয়ের জন্য একটু পনির ভাজা রেখেছি, আর সকালের বেগুন ভাজা রয়েছে। এই হচ্ছে রান্না বান্না। চলো খাওয়া দাওয়া সেরে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এসে নাই, ওঠ।
হুম।
কটা বাজে বলতো? সাড়ে পাঁচটা। ওঠ ওঠ ওঠ। তো বন্ধুরা দেখো, ঘুমালে আর একদম উঠতে চায় না, আর যদি না ঘুমায় তো কোনো ব্যাপার না, মানে ঘুমাতে চাইবে না, আর যদি জোর করে ঘুম পাড়ানো হয় উঠতে চায় না। দেখো দেখো, আর পুরো কম্বল গায়ে দিয়ে নিয়েছে, মনে হচ্ছে পুরো শীতকাল। অবশ্য আজকে ঠান্ডাই পড়েছে, আজকে যেহেতু বৃষ্টি। ওঠো ওঠো শোনাই, ওঠো, তোমার দাদু ভাই উঠে গেছে, ওঠো।
ঘুমিয়ে পড়লাম।
তো বন্ধুরা এখন বেজে গেছে সাড়ে পাঁচটা, ওই পাঁচটা চল্লিশ মতো হয়েছে। বাবা আর মেয়ে একটু হাঁটতে গেল, তাই এসে আমি আবার গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এদিকে দেখো আবহাওয়াটা দেখো, মেঘলা মেঘলা আকাশ রয়েছে। সকালটা সুন্দর রোদ উঠেছিল, তারপরে কিন্তু দুই তিনবার থেকে থেকে গুটি গুটি বৃষ্টি হয়েছিল। এইভাবেই সারাদিনটা কেটে গেল। এখনও কিন্তু মেঘ রয়েছে আকাশে। এখন বাজে ছটা চল্লিশ, সরি পাঁচটা চল্লিশ মতো হয়েছে, তবুও দেখো মেঘলা মেঘলা আকাশ রয়েছে। আর আমি গেটের কাছে একটু দাঁড়িয়ে রয়েছি। ওগুলো বের করা হয়ে গেছে। তো বন্ধুরা বাবা এসছে সকালে, সকালে যে ভিডিওগুলো করেছি সব তোমার ডিলিট হয়ে গেছে। বাবা আর মেয়ে গেছিলো গীতাঞ্জলি, এসে এই দেখো গীতাঞ্জলি সিনেমা হলের এখানে গেছিলি, বাস স্ট্যান্ড।
হুম, Bus stand.
হ্যাঁ, তা বাবা পুরী থেকে যে মেয়ের জন্য জিনিসপত্র এনেছে, সেগুলো সকালে একবার তোলা হয়েছিল, তো সব ভিডিও আমার ডিলিট হয়ে গেছে, তো নতুন করে আবার করছি। তো দেখাশোনা কী কী এনেছে। বাবা গেছিলো পুরী জানুয়ারি মাসে, তো আমাদের বাড়িতে আসা হয়নি বলে
এটা একটা প্লেটেই হয়ে যাবে বলো।
এই জিনিসটা দেখো, এই জিনিসটা আমার বেশ সুন্দর হয়েছে, বেশ আমার পছন্দ হয়েছে এই জিনিসটা, আমার বেশ ভালো লেগেছে।
এই যে এটা আমি এটা একটু ছিঁড়ে দেখাই।
আর মেয়ের জন্য এনেছে ব্রেসলেট, মালা, আর এই যে পুরী, পুরী লেখা একটা গ্লাস।
ও পুরি লেখা না?
এ হ্যাঁ, আগের বার যখন গেছিলো তখন আমাদের জন্য জামা কাপড় এনেছিল, এবার বলেছি জামা কাপড় আনবে না, চাদর আনবে না, তো এবার এই জিনিসগুলো নিয়ে এসছে, বেশ ভালো হয়েছে, সবগুলো সুন্দর হয়েছে।
সব পুরি লেখা আছে, এটা পুরি এই দেখে।
আমার এই জিনিসটা বেশ পছন্দ হয়েছে, এই জিনিসটা আমার বেশ পছন্দ হয়েছে।
হ্যাঁ, কানেরগুলো দাও।
আর আমার মেয়ে দেখো এখনই পরে পরে তোমাদেরকে দেখাচ্ছে।
কোনটা জানো কোন কানে মা?
কানের পরতে হবে না, যে কোনো একটা পরলে হলো সেরা।
না এমনি আমি ইয়ে করছি।
আর এই যে বিছানার চাদরটা সেদিন বলেছিলাম পাতবো যখন, তখন তোমাদেরকে দেখাবো।
ওই
এই দেখো আমার মেয়ে, তো চলো এবার একটু চা করি, চা খাবো। আর এই যে আমার শাড়ি ছিল, বাবা তো লাল চা।
হুম।
বলবি না, ছিঁড়ে গেছে।
ঠিক আছে চলো এবার চা করি, পরে আবার কথা হচ্ছে।
তাহলে এটা সাপ দিয়ে দে।
তো বন্ধুরা এদিকে চা বসিয়ে দিয়েছে, আর ওদিকে বাবা খাবে লাল চা, বাবার জন্য আগে লাল চা আমি করে নিয়েছি। আর এদিকে বৌদি দেখো পাঠিয়েছিল পাটিসাপটা, আগেই তো বললাম। তো আমরা সবাই খেয়েছি বলে বক্সটা অনেকটাই খালি হয়ে গেছে, মেয়ে আবার খাবে তাই মেয়েকে আবার দিয়ে দিচ্ছি। আর বৌদি গুড় দিয়ে পুরটা তৈরি করেছিল, তার সমস্ত ঠেসে ঠেসেই পাঠিয়েছে, ওই কারণেই পাটিসাপটার গায়ে একটু লাল লাল ভাব রয়েছে। আর গজাটা প্রচণ্ড পরিমাণে শক্ত ছিল, যেহেতু অনেক দিন আগেই এনেছে, ফ্রিজে ছিল তো এতদিন ধরে, তো সেই কারণেই প্রচণ্ড পরিমাণে শক্ত হয়ে গেছে। এদিকে আমার মেয়ে তো মুখে নিয়ে আর গজাটা কামড়াতে পারছে না, এই দেখো ওর অবস্থাটা দেখো।
চা খেতে
আর আমার বাবা ওকে মজা করে বলছে যে গজাটা চায়ে ভিজিয়ে নে। আমি আবার বলছি পাটিসাপটাটা কেমন টেস্ট রে খেতে একবার বলে দে, ভিডিওর মাধ্যমে মামিকে জানিয়ে দে। তাই আবার হাত দিয়ে ওর এক্সপ্রেশনটা একটু দেখিয়ে দিল। তো বন্ধুরা এই দেখো পাটিসাপটা খাচ্ছে, আগেও খেয়েছে, সেগুলো তো সব চলে গেছে। তো কেমন হয়েছে মামিকে বল, মামিকে বল যে ভালো হয়েছে না খারাপ হয়েছে।
দারুণ, দারুণ, দারুণ।
হুম, দারুণ।
হুম,
মামিকে thank you জানা,
thank you,
ভালো করে বলো thank you মামি আমাকে পাটিসাপটা পিঠে পিঠে পাঠানোর জন্য।
thank you মামি। হুম,
আর গজাটা কেমন, পুরো লোহার মতো শক্ত হয়ে গেছে না?
লোহার থেকেও বেশি কি বলো তো,
লোহার থেকেও বেশি কিছু নেই শক্ত আর না।
ইট না লোহা।
আমি তো খাতেই পাইনি, আমি যখন আনছিলাম অল্প একটু ভেঙে দিয়েছিলাম, আমি তখন খাবার আমি আমি খাই। আমি হুম, ও খাবার আমি পাই।
তোমার তো আরও দাঁতের সমস্যা। তো চলো তোমরা খাওয়া দাওয়া করো, আমি একটু কাজ করব। তো বন্ধুরা এখন বেজে গেছিলো রাত সাড়ে বারোটা, মানে বারোটা চল্লিশ মতো হয়ে গেছিলো। তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়েছে, সমস্ত হয়নি, যাই হোক আজকের মতো গোছানো হয়ে গেছিলো। তখন তোমাদেরকে বললাম যে যাই একটু কাজ করব, কিছু কোন কাজ করার পরে রাতের আবার খাওয়া দাওয়া ছিল, রুটি করা ছিল, সমস্ত সেরে আবারও আমি মেশিনে বসেছিলাম। আর এখন বেজে গেছে বারোটা চল্লিশ, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি আমার কাজকর্ম সেরে মেশিনটাকে সুন্দর করে গুছিয়ে রুমটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু কাপড়ের টুকিটাকি পড়ে থাকে তো সেই কারণে ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইভাবে সারাদিনটা কিন্তু বেশ সুন্দরভাবে কেটে গেল। আর বাড়িতে তো বাবা এসেছে, বাবা কী কী এনেছে সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবারও নতুন একটা ভিডিওর জন্য অপেক্ষা করো কালকে। তো চলো আজকের মতো tata, bye bye, good night.